Yunus সাহেব জানিয়ে দিয়েছেন গতকালকে রেজওয়ানা উপদেষ্টার মাধ্যমে যে ওনারা পনেরো তারিখে একটা তাদের সিদ্ধান্ত জানাবে গণভোট প্রসঙ্গে। মানে হলো গণভোটটা কি সংসদের ইলেকশনে একসাথে হবে নাকি আলাদা হবে, সেই প্রসঙ্গে তাদের সিদ্ধান্ত জানাবে পনেরো তারিখে। সেই খবর শুনে এইবার বিএনপির প্রতিক্রিয়া হয়েছে খুবই মারাত্মক। বিএনপি যা বলছে সেটা নিয়ে যে পত্রিকা রিপোর্ট, তার হেডলাইন হলো সরকার সিদ্ধান্ত দিলে তা মানার বাধ্যবাধকতা আমাদের নাই, জুলাই সনদ প্রসঙ্গে বিএনপি। এটা হচ্ছে পত্রিকার হেডলাইনটা এরকম। অর্থাৎ ওরা বলতে চাচ্ছে যে এক কেন এরকম বলতেছে আসলে, ওটা হচ্ছে মূল কথা। বলছে এই জন্যই যে ওরা ওদের দাবি, মানে বিএনপির দাবি হলো যে জুলাই সনদে যা লেখা আছে এর বাইরে কিছু করা যাবে না। মানে এইটি বা এম এ বলতেছে কেন কথাটা? বলছে এই জন্য যে জুলাই সনদে আমরা যে নোট অফ ডিসেন্টের উল্লেখ করে রাখছি, নোট অফ উল্লেখ নোট অফ ডিসেন্ট উল্লেখ সহ গণভোট হইতে হবে। এখন বাস্তবতা হলো কেউ যদি গণভোটে যায়, গণভোটে তো আর নোট অফ ডিসেন্ট আছে কি আছে না এটা বলা না বলার কোনো সুযোগ নাই। গণভোট মানেই হলো হ্যাঁ অথবা না। ভোটাররা হ্যাঁ অথবা নাই ভোট দিবে, কোনো নোট অফ ডিসেন্টের পক্ষে বা বিপক্ষে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে বিএনপি এই কথা তুলে বাধা দেওয়ার চেষ্টা করছে যে আমাদের জুলাই সনদের ভিতরে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, ওগুলোকে বাদ দিয়ে আপনি কোনো সিদ্ধান্ত দিতে পারেন, মানে আপনি গণভোটের পক্ষে কোনো সিদ্ধান্ত দিতে পারবেন না। এটা হচ্ছে বিএনপির অবস্থান। এই জন্য কথা ঘুরায় পেঁচা কিন্তু একই কথাই বলতেছে যে আমাদের মানার বাধ্যকতা নাই। তাহলে এটাতে ইউনূস সাহেবের উপরে ইম্প্যাক্ট পড়বে কি? ইউনূস সাহেব যে এই যে গভীর কনফিডেন্ট যে বিএনপি, এনসিপি আর জামাতকে নিয়ে একটা সমন্বয় করলেই তাদের সব কিছু ঠিক হয়ে যাবে, নিশ্চয়ই তারা সমন্বয় করে ফেলতে পারবে। সব জায়গায় ওনারা চমক দেখানোর যে কায়দা আছে সবসময়, উনি মনে করেন উনি হলেন চমকবাজ, ওনার সামনে এগুলো কিছুই না, সব উনি ঠিক ঠিক করে হেলাইবেন। ফ্যাক্টস হচ্ছে উনি কিছুই ঠিক করতে পারবেন না। তাহলে মূল কারণ হলো যে জুলাই সনদটা তারা হুবহু চাচ্ছে, অর্থাৎ জুলাই সনদের ভিতর দিয়ে গণভোট করার কোনো সুযোগই নেই। গণভোট সেটা কবে করবেন তা যখনই করেন না কেন, আলাদাই করেন আর ইভেন একসঙ্গে একদিনে করেন না কেন, একসঙ্গে একদিনে করারও কোনো সুযোগ নেই। কারণ নোট অফ ডিসেন্ট তাহলে কোথায় যাবে? তাহলে বিএনপির একটা বড় ধরনের উছিলা note of dissent, note of dissent সাথে ছাড়া কোনো কিছু হবে না, এই হলো একটা। এছাড়া মূল আরেকটা প্রসঙ্গ আছে, তাদের উছিলার শেষ নেই। কিন্তু এক কথায় বলতে গেলে এইভাবে নোট অফ ডিসেন্ট দিয়া গণভোট না হতে দিতে বলতে চাচ্ছে কেন সে?
এটা বোঝা যাবে। আরও একটা আজকের আমাদের সালাউদ্দিন সাহেব আর একটা হুঁশিয়ারি দিয়েছে, এটাকে ঘোষণা বলবো না, হুঁশিয়ারি বলাই ভালো। উনি বলতেছেন পনেরো তারিখে যে ইউনূস সাহেব জুলাই সনদ ঘোষণা দিবেন, মানে ওই জুলাই সনদের মধ্যে স্বাক্ষর দিয়ে পাবলিক করবেন, সেই স্বাক্ষরে ওনার স্বাক্ষর হলে হবে না, উনি তো চিফ অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজারের স্বাক্ষর হলে হবে না, কার স্বাক্ষর হতে হবে তাহলে? প্রেসিডেন্টই একমাত্র স্বাক্ষর হতে হবে। তো দেখে মনে হচ্ছে যে এটা এমন কি একজনা করলেই তো হয় না। সালাউদ্দিন সাহেবের এই কথা বলার ভিতরে একদম বিশাল একটা আকাশ পাতাল ফারাক আছে এবং অনেক কিছুর ইঙ্গিত আছে। সোজা ইঙ্গিতটা হলো, স্ট্রেট কাট বললে পরে তারা ইউনূস সাহেবকে ফাঁসিতে লটকাতে চাচ্ছে। অনেকে শুনে মনে আমি এটা আবার কি করলাম, হ্যাঁ ঠিকই বলছি। অর্থাৎ স্বাক্ষর যদি ইউনূস সাহেব করতে পারে তাহলে ইউনূস সাহেব বিকেম the authority, তার সে অথরিটি আছে এটা ধরে নেওয়া হয়ে গেল। বিএনপি তো তা মানবে না, তার মনে করে অরিজিনাল কনস্টিটিউশন অনুযায়ী, মানে কনস্টিটিউশনের কন্টিনিউটি যারা আছে এবং কন্টিনিউটিতেই ইলেকশনে পার্টিসিপেট করবে তারা। ফলে মাঝখানে যে ইউনূস সাহেবের ঢুকা, এটাকে ওরা আইডেন্টিফাই করবে এটা জবরদস্তি বেআইনি ক্ষমতা দখল। ফলে বেআইনি ক্ষমতা দখল মানে ওনাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে ফাঁসিতে ঝোলানো হবে। এই বার্গেনিংটা, এই মোচড়ানি, হাত মোচড়ানির সুযোগটা বিএনপি নেবে। এই জন্য ওরা মানে একমাত্র প্রেসিডেন্ট কি, প্রেসিডেন্টের স্বাক্ষর হলে তাহলে কন্টিনিউয়াস কনস্টিটিউশনটা কন্টিনিউটি আছে বলে আর্গিউ করতে পারবে। অর্থাৎ ইউনূস সাহেবের কোনো এখতিয়ার ওনারা দিবেন না, এটা হলো সোজা কথা। আগের বারও বলেছে ওরা যে গণভোট হওয়া না হওয়ার বা স্বাক্ষর করার কোনো এখতিয়ার নাই ইউনূস সাহেবের। দেখেন মিলে কিনা কথাটা, ওটা কেন বলছিল? অর্থাৎ ইউনূস সাহেবকে ওনারা ঝোলানোর ব্যবস্থা করবে। আসলে তো ঝুলাতে চাইবেন না, ওনারা বলবেন এখন তোমরা ঝুলাবো, তুমি আমাদের জিতার ব্যবস্থা করে দাও, ইলেকশনে যদি আমাদের জিতার ব্যবস্থা না করো তাহলে তোমাকে ঝুলানো হলো। সো এইভাবে ইউনূস সাহেবের সাথে তার বার্গেনিংটা, যেটাকে আমরা বলতে পারি যে ব্ল্যাকমেল বলতে পারেন। সো এই ব্ল্যাকমেলটা যে তারা করবে এটা আজকে আরো পরিষ্কার করে সালাউদ্দিন সাহেব বলে দিয়েছে। এই জন্য যে জুলাই সনদের স্বাক্ষর বা গণভোট হবে কি হবে না, ওই যে ঘোষণাটার মধ্যে ঘোষণাটার মধ্যে প্রেসিডেন্টের সাইন করতে হবে, চিফ অ্যাডভাইজার হিসেবে ইউনূস সাহেব সাইন করলে হবে না। এর মানেই হলো ইউনূস সাহেবের কোনো কর্তৃত্ব নাই, এখতিয়ার নাই, এইটা বিএনপি বজায় রাখবে। তাহলে এখন আমাদের কাছে নিশ্চয়ই পরিষ্কার যে বিএনপি কিভাবে ভাবতেছে। এক কথায় বিএনপি কোনো ধরনের তাদের ইচ্ছা যা কিছু আছে, যা কিছু বক্তব্য আছে, একমাত্র সেটি ইউনূস সাহেবকে মানতে হবে। এই হচ্ছে তাদের পজিশন। বাকি দল কে কি বলল না বলল, আর তাতে ইউনূস সাহেব কোনো দিকে পটলো কিনা, তাদেরকে খুশি করার জন্য পক্ষে আনার জন্য কিছু এদিক ওদিক করলো কিনা, নো, এগুলো কোনো কিছুই হবে না। বিএনপি এসব জায়গায় কোনো কম্প্রোমাইজ করবে না। এক কথায় বলতে গেলে ইউনূস সাহেবের হাত দিয়ে এই গণভোট আর ইলেকশন বিষয়টা কোনোভাবেই কোনো ধরনের সমাধানে পৌঁছাতে পারবে না। এটা পরিষ্কার আজকের থেকে দেখা যাচ্ছে। এই হলো আজকের বিএনপির, গত রাত্রি থেকে এটা শুরু হয়েছে, আজকে পর্যন্ত বিএনপির দিক থেকে কড়া কথা। Thank you.